স্বাগতম চাষ পদ্ধতি ইউটিউব চ্যানেলে। মরিচ গাছের পাতা কোঁকড়ানো রোগ দূর করুন খুব সহজেই। কোন কোন পথ অবলম্বন করলে মরিচ গাছের পাতা কোঁকড়ানো সারবে, চলুন বিস্তারিত জানা যাক। হাত ধরে বেশিরভাগ দেখা গেলে পানি দিয়ে শক্ত স্প্রে করলে সারিয়ে ফেলা যায়। হলুদ পাতলা পেঁয়াজের ছত্রাক বেশ সারে। হলুদ পাতলা পেঁয়াজের ছত্রাক বিরোধী জৈব পদক্ষেপ লবণ পানি বা সাবানযুক্ত পানি স্প্রে করলে, নিম তেল স্প্রে করলে খুব ভালো একটা উপকার পাওয়া যায়। হলুদ পেস্ট, কেওলিন ক্লে কখনো পেশাগত হরমোনাল সিস্টেমিক কীটনাশক হিসেবেও কাজ করে, যা ব্যবহার। এছাড়াও বায়ার কোম্পানির ওবেরন নামক বিষটিও স্প্রে করতে পারেন। ওবেরনের পাশাপাশি আপনার আপনারা ইমিডাক্লোপ্রিড নামের এমিটাপ আছে এবং অন্যান্য কোম্পানির একই গ্রুপের কিছু ঔষধ স্প্রে করলে খুব সহজেই পোকড়া কোকড়ানো সেরে যায়। এছাড়াও আপনারা হচ্ছে ইউপিএল কোম্পানির ওলালা ড্রিল এবং বায়ার কোম্পানির ওবেরন স্প্রে করলে খুব সহজেই আপনাদের পোকড়া বা কোকড়ানো পাতাগুলো ভালোভাবে ঠিক হয়ে ওঠে। এতে করে আপনাদের ফলনও দীর্ঘমেয়াদী হয়। ঠিক যেমন দেখছেন আমাদের সামনের পাতাগুলো, গাছের কোনো কোকড়া মনোভাব নেই, কত সুন্দর দেখা যাচ্ছে। এই পর্যন্ত আজকের ভিডিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকবেন। আল্লাহ।